বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে নিত্য নতুন সমীকরণ। আজকে যাকে বেইমান ও প্রতারক বলে গালি দেওয়া হচ্ছে, কালকে আবার তাকেই বসানো হচ্ছে কোলের কাছে। বিশেষ করে জামায়াত ইসলামী ও NCP এতদিন একই বৃন্তের দুটি কুসুম হলেও সেই বৃন্ত এখন ছিঁড়ে গেছে। জুলাই সনদে স্বাক্ষর করা না করা নিয়ে দুই দলের মধ্যে বিরোধ এতটাই বেড়ে গেছে যে এনসিপিকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার বলেছেন, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিতে যেও না। আর এই কথায় NCP ও জামায়াতের মধ্যে দ্বন্দ্ব এখন চরম আকার ধারণ করেছে। এই অবস্থায় রাজনৈতিক সচেতন মানুষের মধ্যে নতুন প্রশ্ন দেখা দিয়েছে, জামায়াত ছেড়ে এবার তাহলে NCP কার সঙ্গে জোটে যাবে? নাকি এনসিপির সাথে বিএনপি বা জামায়াতের নির্বাচনে জোট বা কোনো আসন সমঝোতা হবে? শেষ পর্যন্ত বিএনপি নাকি জামায়াত, কোন দলের সাথে NCP সমঝোতায় যাবে সেই আলোচনাও চলছে দলের মধ্যে। তবে জামায়াত ইসলামী নেতার এই তির্যক মন্তব্যের পরও যদি যে কোনো লোভনীয় অফারেও NCP সমঝোতায় যায়, তাহলে সেটা হবে তাদের রাজনৈতিক পরাজয়। কারণ তাহলে ভাগে আসন পেলেও জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এই কথাটি এনসিপির জন্য শিরোধার্য হয়ে যাবে। আর বাংলাদেশের রাজনীতিতে এটাও বাস্তব যে ভোটের মাঠে যেহেতু এখন আওয়ামী লীগ নেই, তাই বিএনপি ও জামায়াত বাদ দিয়ে নতুন দল NCP একা কিছুই করতে পারবে না। তবে গণমাধ্যমের খবরে জানা গেছে, বিএনপি ও জামায়াত এই দুটি জোটের সাথে নির্বাচনী জোট বা সমঝোতা যাওয়ার ক্ষেত্রে লাভ ক্ষতির হিসেব করছে NCP. দলটির মধ্যে এক পক্ষের মত হচ্ছে জামায়াতের সাথে সরাসরি জোট না করে নির্বাচনী সমঝোতায় যাওয়া, আর আরেকটি পক্ষের আগ্রহ বিএনপির সাথে একই কায়দায় নির্বাচনী আসন ভাগাভাগি বা জোটে যাওয়া। পর্দার আড়ালে তাই বিএনপির সঙ্গে তাদের আলোচনা চলছে বলেও আভাস পাওয়া গেছে বিভিন্ন সূত্রে। এই আলোচনার সমীকরণ হচ্ছে, বিএনপি ও জামায়াত একসময় জোটবন্ধু হলেও এখন তাদের মধ্যে সম্পর্ক মোটেই ভালো যাচ্ছে না। দেশের শীর্ষস্থানীয় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির বিপুল ভোটে জয়ী হওয়ার পর আগামী জাতীয় সংসদ নির্বাচনও জয়ের জন্য চরম আত্মবিশ্বাসী হয়ে উঠছে দলটি।
আর 2024 সালের 5ই আগস্টের পর বিএনপির শীর্ষ থেকে শূন্য পর্যায়ের নেতাকর্মীরা ক্ষমতায় যাওয়ার আশায় দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছিল। কিন্তু বিতর্কিত নানা কর্মকাণ্ডের কারণে সাধারণ মানুষের কাছে দলটির গ্রহণযোগ্যতা অনেক কমে গেছে। বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি তার বড় প্রমাণ। এরই মধ্যে জামাত বলেও দিয়েছে, জামায়াত ক্ষমতায় যাবে, বিএনপি থাকবে বিরোধী দলে। তাই আগামী নির্বাচনে জামায়াত ইসলামী শেষমেশ ক্ষমতায় বসে কিনা সেটা এখন দেখার বিষয়।